হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বাংলাদেশের সবথেকে রিজনেবল প্রাইসে সবথেকে ভালো কোয়ালিটি এবং ভালো একটা ব্র্যান্ডের হচ্ছে ড্রিল মেশিন দেখানোর চেষ্টা করবো, যেটা হচ্ছে 20 ভোল্টের কম্প্যাক্ট সাইজের ব্রাসলেস ইম্প্যাক্ট রেঞ্জ। হ্যাঁ, ব্রাসলেস মোটর কিন্তু খুবই পাওয়ারফুল, খুবই জনপ্রিয় এবং সব থেকে ভালো কোয়ালিটির। এগুলো যদি অন্য অন্য ব্র্যান্ডে নিতে চান আপনার দাম কিন্তু অনেক বেশি। আপনার টোটাল ব্র্যান্ড এবং ইনকো ব্র্যান্ডের হয় দামটা কম। আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টোটাল ব্র্যান্ডে দেখাচ্ছে। এটা হচ্ছে 47 পিসে অ্যাক্সেসরিজ ফ্রি দেওয়া আছে, 2 অ্যাম্পের দুটো ব্যাটারি এবং একটা ফাস্ট চার্জার দেওয়া আছে। এটা হচ্ছে হাফ ইঞ্চি 13 mm পর্যন্ত, সেটিং আপনার 22 প্লাস হচ্ছে আপনার 1। হ্যাঁ, 23টা মোড পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। এ ধরনের চমৎকার ক্যারি করার জন্য একটা বিগ কেসও পাবেন আপনারা। 3 বছর অফিসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, ম্যানুয়াল গাইড দেওয়া আছে, বিভিন্ন স্ক্রু, ড্রিল বিট এবং ড্রিল বিট দেওয়া আছে এটার সাথে, দেখতে পাচ্ছেন। আপনার কাঠ ড্রিল করার জন্য ড্রিল বিট দেওয়া আছে, বিভিন্ন স্ক্রু খোলার জন্য আপনার বিট দেওয়া আছে, হ্যাঁ, ওয়াল ড্রিল করার জন্য ড্রিল বিট দেওয়া আছে, 2 অ্যাম্পের দুইটা ব্যাটারি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আর এ হচ্ছে মেশিন, মেশিনটা কিন্তু ব্যাক সাইডে কিন্তু খোদাই করে লেখা আছে, হ্যাঁ, কম্প্যাক্ট সাইজ ব্লাস্ট সাইজ আপনার হচ্ছে। এটা তো আপনার হচ্ছে স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন, কাঠ ড্রিল করতে পারবেন, লোহা ড্রিল করতে পারবেন এবং প্লাস হচ্ছে ওয়াল ড্রিল করতে পারবেন। যারা হচ্ছে নিজের কাজ নিজেই করতে পছন্দ করেন, বাসায় অনেক টুকিটাকি কাম কাজ করেন অথবা অনেক ইলেকট্রিশিয়ান বাইরে আছেন, তাহলে হচ্ছে এই ধরনের ড্রিল মেশিনগুলো ক্যারি করতে পারবেন। আর ব্যাটারি যেহেতু দুইটা দেওয়া আছে, একটা চার্জে লাগিয়ে আরেকটা দিয়ে 24 ঘন্টা নন স্টপ ইউজ করতে পারবেন। এটা বর্তমান দামটি জানার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন nawabpurmart.com। সেখানে এটার দাম, ডিটেলস সব কিছু দেওয়া আছে এবং ভিডিও ডেমো দেওয়া আছে এটার। হ্যাঁ, সেখান থেকে দেখে নিতে পারেন আপনারা। আমাদের ওয়েবসাইটে চলে যাবেন, লিঙ্ক ডিসক্রিপশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে চলে যাবেন। হ্যাঁ, অটো লক কিলেস কিন্তু আপনারা হচ্ছে লক পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। 47 অ্যাক্সেসরিজ, চার্জার, ব্যাটারি সব কিছু দেওয়া আছে। সব থেকে বেটার একটা চয়েস হবে আপনার এই মেশিনটা নেওয়ার জন্য। এটা সেম টোটাল আছে এবং ইনকো দুইটা কোম্পানি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন। Imo Number, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন এবং ঢাকার বাইরে 1 থেকে 3 দিন, অথবা সরাসরি আমাদের শপে এসে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।